জয় জয় শান্তি হোক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নমঃশূদ্র লোকসংস্কৃতি উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের উদ্যোগে নদিয়া জেলার অন্তর্গত শান্তিপুরে অনুষ্ঠিত হল নমঃশূদ্র লোকসংস্কৃতি উৎসব 2025। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, বিশিষ্ট সমাজসেবী রাজু ঘোষ, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষাবিদ ভোলানাথ বিশ্বাস, সমিত দাস, মতুয়া গবেষক বীরেশ বৈরাগ্য সহ অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়া নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের একাধিক সদস্য ও রাজ্য সরকারের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও আধিকারিকগণ। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
দেখুন, আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার মতুয়াদের এবং নমশূদ্রদের উন্নয়নের জন্য দুটো উন্নয়ন বোর্ড গঠন করেছে। এর আগে কিন্তু মতুয়াদের জন্য বা নমশূদ্রদের জন্য এই ধরনের কোনো আর্থিক বরাদ্দ, রাষ্ট্রীয় প্যাকেজ কোনোদিন ঘোষণা হয়নি। এই প্রথম ঘোষণা হয়েছে। আমাদেরকে 5 কোটি টাকা দেওয়া হয়েছিল। 5 কোটি টাকা আমরা অনেক মতুয়া মন্দিরের উন্নয়ন আমরা করেছি। মতুয়া বোর্ডের মাধ্যমে প্রচুর মতুয়া বোর্ডের উন্নয়ন করেছে। এবারে সংখ্যা তো বিরাট। মতুয়া মন্দির যদি হিসাব করতে হয় তাহলে পশ্চিমবঙ্গে কয়েক হাজার বেরিয়ে যাবে। তো এই ধাপে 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 প্রত্যেকটা মন্দিরকেই এই উন্নয়নের আওতায় আনার চেষ্টা করা হচ্ছে। সময় লাগবে, কিন্তু উন্নয়ন হচ্ছে। যদি কেউ বলে উন্নয়ন হয়নি, এটা ভুল। উন্নয়ন হচ্ছে। নদিয়া জেলায় আমরা করেছি। নদিয়া জেলায় গাংনাপুর যে মতুয়া মন্দির যেটা রয়েছে, সেখানে যে আমরা একটা শেড করে দিয়েছি এবং ধানতলাতে মতুয়া মন্দির রয়েছে, সেই মতুয়া মন্দিরের যে কমিউনিটি সেন্টার সেটা আমরা তৈরি করে দিয়েছি। চাকদা হরিগুরুচাঁদ মতুয়া মিশন, সেখানে একটা কম্পিউটার সেন্টার এবং একটা বিল্ডিং সেটা আমরা করে দিয়েছি, ঘর করে দিয়েছি। তারপরে আরো দুই তিনটা জায়গা আছে, সেটা আমার নামটা মনে নেই।
শান্তিপুরের ক্ষেত্রে কিছু মনে?
হ্যাঁ, না, শান্তিপুরের ক্ষেত্রে এখন আমরা পাইনি, আমাদের কাছে আবেদন সেইভাবে আসেনি। আজকে এখান থেকে একটা আবেদন এসেছে। আপনারা সবাই জানেন এখানে দুটো বোর্ড রয়েছে, একটা হচ্ছে নমশূদ্র বোর্ড আর একটা হচ্ছে মতুয়া বোর্ড। যখনই মতুয়াদের নামে হরিগুরুচাঁদ, শান্তিমাতা এবং মতুয়া নাম যুক্ত থাকে, তখনই সেটা মতুয়া বোর্ডের আওতায় চলে যায় উন্নয়ন কার্য করার জন্য। তো আমার যতটুকু মনে হয় যে এই যে হরিগুরু আশ্রম যেটা, এই আশ্রম থেকে মতুয়া বোর্ডের কাছে আমার যতটুকু মনে হয় কোনো আবেদন পড়েনি। যদি আবেদন পড়তো তাহলে আমাদের উত্তরবঙ্গে সেই কোচবিহারে মতুয়া মন্দিরের উন্নয়ন হয়েছে, আর শান্তিপুরে কেন হবে? কেন্দ্রীয় সরকার দেখাক যে একটা চুল একটা চুল উন্নয়ন মতুয়াদের জন্য করেছে আজ পর্যন্ত দেখাক। আজকে মতুয়া ঠাকুরবাড়িতে একজন মন্ত্রী রয়েছেন, সেই ঠাকুরবাড়িতে কেন্দ্রীয় সরকারের একটা টাকা বরাদ্দ আমরা আজ পর্যন্ত পাইনি। অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ঠাকুরবাড়ির কামনা সাগর বানিয়ে দিয়েছে। ঠাকুরবাড়ির প্রচুর উন্নয়ন, যত উন্নয়ন সব উন্নয়ন এই রাজ্য সরকার থেকে এসেছে। কেন্দ্রীয় সরকার থেকে একটা টাকার উন্নয়ন।
যে এই যে করছে
গিমিক দিয়েই আছে। আপনি এই প্রশ্নটা খুব ভালো হয় সাংসদ শান্তনু ঠাকুরকে করুন, উনি তো কথা দিয়েছিলেন জিতে আসার পরই এনআরসি করবেন, সেটার কি হলো? আর আপনার আগে একটা প্রশ্ন করেছেন মুকুলবাবুকে যে মমতা বালা ঠাকুর তো রাজ্যসভার এমপি হয়ে আছেন, তিনি মতুয়াদের জন্য কি ভাবছেন? আপনারা কি ভুলে গেলেন? উনি প্রথম চেয়েছিলেন যে আমি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ নিয়ে রাজ্যসভার এমপি হব, হতে দেওয়া হয়নি। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে যে উনি ভাবছেন কি ভাবছেন না? আর জাহাজ প্রতিমন্ত্রী যখন আছেন, একটা জাহাজের বন্দর একটু করে দিন না হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে, ওনার পূর্বপুরুষের নামে, খুশি হব আমরা সবাই, সাধুবাদ জানাবো ওনাকে। এটা করে দিক, একটা ভারতবর্ষের যে কোনো একটা ভালো জায়গার বন্দরে মানুষ নামবে, সেখানে দেখবে ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে বন্দর রয়েছে, ওপার বাংলার মানুষ জানবে, কত খুশি হবে। সেটা করুক। আমাদের রাজ্য সরকার তো তবু ছুটি ঘোষণা করেছে, আগে এগুলো নিয়ে ভাবুক, তারপরে বড় কিছু নিয়ে ভাবুক।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো। ইতিমধ্যে তো এই যে সমস্ত লন্ডন সফরে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তারপরেই জানা
একদম 300 কোটি টাকার বিনিয়োগ হবে। এই যাওয়া এবং আসা এবং এই বিনিয়োগ সম্পর্কে একটা শব্দ বলবো, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। যে বিদ্বান হয় সে সবার জায়গায় পুজো পায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন ঠিক।
তাহলে কি ওখানে গিয়ে যে লন্ডনে যে একটা বিশৃঙ্খলা হয়েছিল, তাহলে কি কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছিল মুখ্যমন্ত্রীর যে বক্তৃতা সভা?
পূর্ব পরিকল্পিত হতেই পারে। আর বিশৃঙ্খলা তো শিকাগো ধর্ম সম্মেলনে হয়েছে, তাতে স্বামীজিকে কেউ আটকাতে পেরেছে? ঢিল তো শ্রীল প্রভুপাদকেও ছোড়া হয়েছিল, তাতে কি তার ভক্তি আন্দোলন থেমে গেছে? হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে কি সবাই গ্রহণ করতে পেরেছিলেন? প্রথমে পারেননি। তাতে কি তার আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য ভঙ্গ হয়েছে? হয়নি। ওগুলো নিয়ে ভাববেন না। দেখুন 300 কোটি টাকার বিনিয়োগটা কল্যাণীতে হচ্ছে। আর একটু মাননীয় সাংসদকে প্রশ্ন করবেন, কবে আমরা এয়ারপোর্টটা পাবো?
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।